এটা আগে আমাদের বেবি চিকেন ছিল 34 পাউন্ড বক্স, আমাদের রমাদান উপলক্ষে বিগ সেলে আমরা 29 পাউন্ড দিচ্ছি সব কাস্টমারদের।
এই বক্স কয়টা থাকে?
যে 10টার বক্স, এভরিডে ফ্রেশ মাংস আছে। আমরা বিফ আছে 5 kilo 29.99। Everyday fresh meat, chicken, everything daily everyday fresh আছে। আমাদের ইনসাফ হালাল অ্যান্ড ফ্রুট অ্যান্ড মিটের পক্ষ থেকে আপনাদের ভিউয়ার্স ও আমাদের কাস্টমার, সকল কাস্টমারকে স্বাগতম। অ্যান্ড বিগ সেল চলতেছে। বিগত দিন দিনে যারা আমাদের এই সেল উপভোগ করছেন তারা সবে জানেন এই অবশ্য অনেক যে রমাদান উপলক্ষে আমরা একটা বিগ সেল নিয়ে আসছি। আমাদের সেলের মধ্যে আছে যে সানা দুইটা দুই কেসের দাম 9 পাউন্ডস। আমাদের কাছে এই রমাদানের যে খাজুর অ্যাভেলেবেল আছে, যে চিনিগুড়া রাইস, খালিজিরা রাইস, এভরিথিং রমাদানের জন্য আছে, সেলের মধ্যে আছে। আমাদের সেলের মধ্যে অয়েল আছে
কত করে এগুলা? কি হয়?
তো 7.99, এটা কেডেসিন। আর আমাদের মধ্যে দে রমাদানের উপলক্ষে দে বেসন, সানা, ডাল, এভরিথিং সব কিছু আসলে পাবেন। গুড় আছে। আমাদের মিট ফ্রেশের মাঝে দে সেল আসছে যে রমাদান উপলক্ষে, যে আমাদের শিপ, হোল শিপ যেটা যে 620 দিচ্ছি, আগে 650 ছিল।
620 কেজি।
হ্যাঁ, কেজি। আমাদের কাছে যে বিফ ফ্রেশ যেটা 5 kilo 29.99, kilo 650। Baby chicken ভাইয়া, ফ্রেশ বেবি চিকেন বক্স 10 পিসের বক্স হলো 29 পাউন্ড আর 3 for 10 pound. আমাদের কাছে এই লেগ অ্যান্ড ড্রামস্টিক বক্স হলো 24.99 ছিল, এখন আমরা রমাদান উপলক্ষে 21 পাউন্ডে দিচ্ছি box drumstick and leg any. আমাদের যে হার্ড বয়লার 3 for 11 pound. আমাদের হাঁস আছে যে 2 for 12 pounds. আমাদের এই রমাদানের উপলক্ষে আমাদের 17 তারিখ রমাদানের আগের দিন পর্যন্ত আমাদের সেল চলবে।
অফারটা কয়দিন চলবে?
আমাদের কাছে যে রমাদান উপলক্ষে যে স্ন্যাক, আমাদের স্ন্যাকের মধ্যেও অফার আছে, স্পেশাল অফার আছে যে নাগেটস 2 for 7.99। আমাদের সমোসা আছে 20 meat, chicken, vegetable 2 for 9.99। আমাদের কাছে যে বার্গার চিকেন আছে 579। এরপরে আমাদের কাছে যে রমাদান উপলক্ষে নাগেট আছে, সসিস আছে, আমাদের সমোসা পেট আছে 2 পাউন্ড করে ইচ। আমাদের কাছে যে রুই মাছ আছে, বিগ সাইজ রুই আছে একটা, যে 4 আপ হলো 15.99। আমাদের কাছে মিরকা আছে 4 আপ যে 22 পাউন্ড। আমাদের কাছে রুই মাছ আছে 11.99। আমাদের কাছে যে মিরকা মাছটাও আছে 13.99। আমাদের অফারে আরও আছে যে তিনটা বল মাছ 30 পাউন্ড, 3 পিসের বল মাছ 30 পাউন্ড, আর দুইটা 16 পাউন্ড।
আমাদের কাছে বড় বড় মিরকা আছে, কাতলা মাছ আছে, রুই মাছ আছে। এটা 649 কিলো মৃগেল মাছ। hannan ভাই, আমাদের কাছে আইর মাছ আছে, big size, 7 up, 8 up, any size হলো 10.99 কিলো। আমাদের কাছে বড় বড় সাইজের বোয়াল মাছ আছে, 799 কিলো, এনি সাইজ পাবেন। যে ইলিশা মাছও আছে, দুইটা 21.99, বিগ সাইজ। এরপরে আমাদের কাছে বড় ইলিশ আছে 1500 প্লাস, এটা হলো গিয়া 34.99। হ্যাঁ hannan ভাই, আমাদের কাছে পাবদা আছে, দেশি পাবদা, যেটা 3টা 10 পাউন্ড। আমাদের কাছে বাংলাদেশে যে খাইকা মাছ আছে, এরপরে এইসা মাছ আছে, এইসা বক্স আছে, এরপরে মাগুর আছে, শিং আছে, দুই বক্স, দুইটা ব্লক হলো 7 পাউন্ড। আমাদের কাছে বাইম মাছ আছে 5 পাউন্ড, সেলাপাত্তা আছে যে 5 পাউন্ড। এরপরে আমাদের কাছে যে ছোটো পাবদা আছে, মখা আছে 199, 3 4 550। আমাদের খেসকি মাছ আছে, ইসা আছে। আমাদের রমাদান উপলক্ষে আরো আমরা স্ন্যাক নিয়ে আসছি, সব ধরনের স্ন্যাক আছে।
সব আইটেম মোটামুটি অফার আছে।
জি অবশ্যই সব আইটেম অফার আছে আমাদের কাছে। বেসন, ডাল, এভরিথিং সব পাবেন আসলে। রমাদানের যা প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে সব ইনশাল্লাহ আসলে পাবেন। আর বিগতদিন যারা আসছেন সবে উপভোগ করছেন, আমরা এর জন্য আবার নিয়ে আসছি কন্টিনিউ করার জন্য, যে আপনারা সবাই আসবেন আর এই বিগ সেলটা উপভোগ করবেন। অবশ্য আমাদের সকাল 9টা থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা থাকে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন দোকান?